সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ধানমন্ডি 32কে ঘিরে যে একটি উত্তেজনাকর পরিস্থিতি, সেই উত্তেজনাকর পরিস্থিতিটি কেমন হচ্ছে দর্শক, সেই দৃশ্যটি কিন্তু আমরা সেই সন্ধ্যা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন VOD বাংলার ক্যামেরায় আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই ধানমন্ডির 32-এ কখন কি হচ্ছে, সেই দৃশ্যটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে ধানমন্ডির 32কে ঘিরে যে ১৫ই আগস্ট, সেই ১৫ই আগস্টকে ঘিরে কিন্তু ধানমন্ডির 32-এ যে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের যে অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা যাতে এই আইন শৃঙ্খলা বাহিনীর তারা অবস্থান নিয়েছে, যাতে সেই নিষিদ্ধ সংগঠনের নেতা কর্মীরা যাতে এই ধানমন্ডির 32-এ প্রবেশ করতে না পারে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এখন কিন্তু রাতের সেই শেষ অংশ, সেই শেষ ভাগে কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক সদস্যরা তারা কিন্তু এখনও সেই ধানমন্ডির 32কে কিন্তু নিরাপত্তা দেওয়ার জন্য ধানমন্ডির 32-এর চারপাশে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়। আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক সদস্যরা তারা কিন্তু এই ধানমন্ডির 32কে চারপাশে ঘিরে রেখেছেন। সেই রাতের শেষ ভাগেও কিন্তু আমরা এসে দেখতে পাচ্ছি যে রাতের শেষ অংশ কিন্তু এখন পর্যন্ত কিন্তু একটি উত্তেজনাকর যে থমথমে পরিস্থিতি, সেই থমথমে পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এই ধানমন্ডির 32কে ঘিরে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদের মাঝে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রাতের যে শেষ ভাগ, সেই রাতের শেষ ভাগেও কিন্তু এখন পর্যন্ত কিন্তু ধানমন্ডির 32-এ কিন্তু ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ওই ধানমন্ডির 32-এ আছেন। তারা যেমনটি হচ্ছে এই ধানমন্ডির 32কে ঘিরে তারা হচ্ছে যে একটু উত্তেজনাকর পরিস্থিতি, সেই উত্তেজনাকর পরিস্থিতির ঘিরে কিন্তু এখানে ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। দর্শক, সেই দৃশ্যটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে এই যে ১৫ই আগস্ট, সেই ১৫ই আগস্টকে ঘিরে যে ধানমন্ডির ৩২-এ সেই নিষিদ্ধ সংগঠন যে বাংলাদেশ আওয়ামী লীগ, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের যেই দোসররা আছে, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা, তারা কিন্তু এই ধানমন্ডির ৩২-এ প্রবেশ করার চেষ্টা করেছিল। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সেখান থেকে কিন্তু বেশ কয়েকজন আওয়ামী লীগের কর্মীদেরকে কিন্তু গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই ধানমন্ডির ৩২ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু রাতের প্রায় শেষ অংশ, একেবারে রাতের প্রায় শেষ ভাগে কিন্তু চলে এসেছি। সেই রাতের শেষ ভাগেও কিন্তু ব্যাপক পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এই ধানমন্ডির ৩২কে ঘিরে রেখেছে, যাতে করে এই ধানমন্ডির ৩২কে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে না হয়। সেই অপ্রীতিকর পরিস্থিতি এড়াতেই কিন্তু এই ধানমন্ডির ৩২কে চারোপাশ থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ঘিরে রেখেছেন। দর্শক, আপনাদেরকে যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই যে নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠন ফ্যাসিস্ট আওয়ামী লীগের যেই এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সহ যে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের যে নেতাকর্মীরা আছে, তারা কিন্তু এই ধানমন্ডির ৩২-এ প্রবেশ করতে চেয়েছিল। ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে সেই দুপুর, সেই বিকাল থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ধানমন্ডির ৩২কে ঘিরে রেখেছেন।